50 থেকে 60 হাজার টাকা ইনভেস্ট করে 20 থেকে 30 হাজার ইনকাম শিওর হবে ভাই?
জি অবশ্যই ইনশাল্লাহ ভাই। জি 100% ভাই। 6000 পিস কাটিং করলে আপনার আটানা করে থাকলেও ভাই আপনার প্রতিদিনে আপনার এই 3000 টাকা ইনকাম। এই যে এইসব ধরনের জুতোগুলো, তারপর আপনার ছেলেদের এই যে জুতাগুলো আপনারা কিভাবে বানাবেন, এই ফিতাগুলো কিভাবে বানাবেন, আপনার মাপ কত ইঞ্চি বাই কত ইঞ্চি, A to Z সম্পূর্ণ আমরা ট্রেনিং দিয়ে থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
এবং ট্রেনিংটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ ফ্রি, আপনাদের কোনো কিছুই লাগবে না, থাকা খাওয়া সব কিছু আমাদের, আপনার কোনো কিছু টাকা দিতে হবে না।
ফ্রিতে
আপনি জাস্ট আসবেন, আইসে কাজকর্ম শিখে মেশিনপত্র যদি ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এরকম কাটিং ডাইস পাবেন আপনার টোটাল 34 পিস, 34 পিস।
34 পিস। আচ্ছা,
আবার মেনলি দ্বিতীয়ত লাগে হচ্ছে আপনার জুতাগুলো ফিটিং করার জন্য এরকম কাঠের ফর্মা।
হুম হুম, এইটাও দিয়ে দিবেন?
জি অবশ্যই, এটা আমরা 16 পিস দিয়ে দেবো।
যেভাবে কথা ছিল তার চেয়ে একটু বাড়িয়ে দিচ্ছি।
বাড়িয়ে দিছেন, মানে সন্তুষ্ট হয়েছেন বেশি নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মানে কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ, মিল পাইছি।
মানে যে অ্যামাউন্টে তার কাছে মেশিন বিক্রি করছি, আমি এতটুকু বলতে পারি কি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার এই দামে আমার এই জিনিসপত্রগুলো দিয়ে কেউ দিতে পারবে না, এতটুকু গ্যারান্টি দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ
আপনার পরিপূর্ণ ট্রেনিং যদি সে না দিতে পারে তাহলে আপনার ব্যবসাতে 100% লস খাবে
হ্যাঁ, অনেকেই কিন্তু আফটার সেল সার্ভিস ভালো দেয় না মেশিন বিক্রি করার পরে।
ভাই। ইনশাল্লাহ এই 7-8 বছর ধরে এই লাইনে আসি, এ পর্যন্ত কেউ বলতে পারবে না যে সুমন ভাই থেকে মেশিনপত্র নিয়ে বা এটা এটা সমস্যা হয়েছে সুমন ভাই সার্ভিসিং করে দেয় নাই।
হ্যাঁ,
ইনশাল্লাহ এই কথাটা আজ পর্যন্ত কেউ বলতে পারবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। তো আজকে আমরা চলে আসছি দোয়া ইঞ্জিনিয়ারিং শপে, আর আমাদের সামনে রয়েছে সুমন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আসিফ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি ভাই।
তো আজকে আমাদের নতুন মেশিনারি সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবেন। যারা নতুন উদ্যোক্তা আছে, ব্যবসা করতে চায়, তাদের ব্যবসাকে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে পরিচালনা করতে হয় বা কি দিয়ে শুরু করতে হবে এই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবেন।
জি জি অবশ্যই।
তো শুরুতে কি দেখাবেন ভাইয়া?
আজকে আমি আপনার এমন একটা মানে সন্ধান দেব যারা বেকার রয়েছেন, মানে শিক্ষিত বেকার, মানে শিক্ষিত মানে আপনি লেখাপড়া জানেন, সবকিছু আছে, কিন্তু আপনার মানে চাকরি বাকরি করতেছেন না, বেকার রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তাদেরকে আমরা বলবো যারা জুতার কারখানা করতে চান, আমাদের কাছে অল্প পুঁজিতে আপনার 50 থেকে 60 হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে আপনার 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করার এরকম মানে ক্যাপাসিটি ধরনের আমাদের কাছে মেশিনপত্র আছে আমাদের।
50 থেকে 60 হাজার টাকা ইনভেস্ট করে 20 থেকে 30 হাজার ইনকাম শিওর হবে ভাই?
জি অবশ্যই ইনশাল্লাহ ভাই। জি 100% ভাই।
বলেন কি?
জি অবশ্যই। এই যেরকম আমাদের জুতা তৈরির এই মেশিন আছে, এগুলো হাতে চাপ দিয়ে ম্যানুয়াল মেশিন বলে এটারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ম্যানুয়াল মেশিন, হ্যাঁ
জি, এটার আপনার ফুল প্যাকেজ হচ্ছে আপনার 25,000 টাকা থেকে শুরু। জি, আর বাকি মাল সামান আপনার 25 থেকে 30 হাজার টাকার কাঁচামাল কিনে আপনার 50 থেকে 60 হাজার টাকা ইনভেস্ট করলেই আপনি প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনভেস্ট করতে পারবেন।
25,000 থেকে শুরু। হ্যাঁ, আচ্ছা, ইনকাম করা যাবে।
জি অবশ্যই 100%। তো আসিফ ভাই, এই যে আমাদের কাছে একটা আছে একটা হাইড্রোলিক মেশিন। জি, এটা ডাবল সিলিন্ডারের ভাই, এটা কিন্তু সিঙ্গেল সিলিন্ডার না, এটা কিন্তু ডাবল সিলিন্ডার।
হাইড্রোলিক মেশিন, হ্যাঁ,
ওই পাশে আমাদের আর একটা সিঙ্গেল সিলিন্ডার আছে, ওই মেশিনটা ডেলিভারি যাচ্ছে, তো ওটা নিয়ে আপনার সাথে কিছু কথা বলবো।
ডাবল সিলিন্ডার, হ্যাঁ, আচ্ছা,
এটা ভাই হচ্ছে ডাবল সিলিন্ডার মেশিন, এটা হচ্ছে আপনার হাইড্রোলিক, একসাথে 4 জোড়া মানে 8 পিস করে কাটিং হবে এটা দিয়ে।
8 পিস করে কাটিং।
যে 8 পিস করে জুতা বাইরে হবে, এই 8 পিস জুতাতে যদি আপনি 50 পয়সা করেও লাভ করেন, আপনার প্রতিদিন এটার ক্যাপাসিটি আছে 5 থেকে 6,000 পিস ক্যাপাসিটি আছে, 6,000 পিস।
হ্যাঁ, 5 থেকে 6 হাজার পিস,
এখন 6,000 পিস কাটিং করলে আপনার আটানা করে থাকলেও ভাই আপনার প্রতিদিনে আপনার এই 3,000 টাকা ইনকাম। কিন্তু এই মাল 6,000 পিস আপনার বিক্রি করতে হবে, বিক্রি করলে তারপর আপনার পকেটে টাকা আসবে।
3000। হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি মেশিন নিয়ে গেছেন, এই মেশিনটার দাম হচ্ছে ভাই 2,20,000 টাকা ফুল প্যাকেজ।
2,20,000।
জি, এর সাথে ডাইস আরও অনেক মাল সামান আছে। তো আপনার এই 2,20,000 টাকা ইনভেস্ট করে আপনি এটা দিয়ে প্রতি মাসে 20 থেকে 30,000 টাকা ইনকাম করতে পারবেন।
আসলে একজন মানুষের কর্মদক্ষতার উপর নির্ভর করবে সে কতটা পরিশ্রমী, এই পরিশ্রম করে যারা।
জি, কতটা পরিশ্রমী, পরিশ্রম করতে হবে ভাই, কঠোর পরিশ্রম করতে হবে।
হ্যাঁ
আপনি 2 লাখ টাকা দিয়ে আপনি মেশিন কিনে নিয়ে গেছেন, আপনি গলে ফালায় রাখছেন, আপনি কাজকর্ম করতেছেন না, তাহলে তো পকেটে আমি আপনার পকেটে যে আমি টাকা দেবো না।
হ্যাঁ, রাইট।
আপনার পরিশ্রম করতে হবে ভাই, কঠোর পরিশ্রম করতে হবে।
হ্যাঁ, অনেকেই বলে যে এই মেশিনটা কিনলে আপনার 2-3 লাখ টাকা ইনকাম করা সম্ভব।
না ভাই, এটা ফাও কথা, 2-3 লাখ টাকা জীবনও না, 2-3 লক্ষ টাকা মুখের কথা না।
ফাও কথা। হ্যাঁ, তো অবশ্যই পরিশ্রম করতে হবে।
2-3 লক্ষ টাকা যদি ভাই আপনার প্রতি মাসে ইনকামই হয়, তাহলে সে করে না কেন?
হ্যাঁ, সে করে না কেন?
আমাদের একটা মেশিন বিক্রি করলে লাভ হয় 10,000 টাকা, সারা মাসে আমরা একটা বিক্রি করি, তাহলে প্রতি মাসে যদি 2-3 লাখ টাকা ইনকাম হয়, তাহলে সে করে না কেন আমার বলেন?
হ্যাঁ, রাইট। তো অনেকেই প্রশ্ন করে থাকে যে তারা করে না কেন। হ্যাঁ ভাই একটা চরম প্রশ্নের উত্তর দিয়েছেন।
জি অবশ্যই।
তো এত টাকায় যদি ইনকাম হইতো তাহলে কিন্তু তারাই ব্যবসা শুরু করতো। তো মেশিনটা নিয়ে অবশ্যই আমার পরামর্শ থাকবে, আপনারা অবশ্যই কাজ করবেন, পরিশ্রম করবেন।
জি জি।
পরিশ্রম করে যদি ইনকাম করা সম্ভব সেক্ষেত্রে তো ভাইকে টাকা দিতে হবে না।
আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই, আপনারা প্রথমে আমাদের এখানে আসবেন, আমাদের এখানে ট্রেনিং এর ফুল ব্যবস্থা আছে।
হ্যাঁ,
মানে আপনি, জি আমি আপনাদের দেখাই, এই যে এইসব ধরনের জুতোগুলো, তারপর আপনার ছেলেদের এই যে জুতাগুলো আপনারা কিভাবে বানাবেন, এই ফিতাগুলো কিভাবে বানাবেন, আপনার মাপ কত ইঞ্চি বাই কত ইঞ্চি, A to Z সম্পূর্ণ আমরা ট্রেনিং দিয়ে থাকবো।
ট্রেনিং করে দেন। হ্যাঁ হ্যাঁ,
এবং ট্রেনিংটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ ফ্রি, আপনাদের কোনো কিছুই লাগবে না, থাকা খাওয়া সব কিছু আমাদের, আপনার কোনো কিছু টাকা দিতে হবে না।
ফ্রিতে।
আপনি জাস্ট আসবেন, আইসে কাজকর্ম শিখে মেশিনপত্র যদি ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
এগুলা শিখতে কতদিন লাগে ভাইয়া?
ভাই শিখতে তো মুখের কথা তো আপনার দেখাই দিলাম, আপনার 1 ঘন্টাতেও পারবেন, কিন্তু আমাদের নিয়ম হচ্ছে সর্বনিম্ন 7 দিন।
1 ঘন্টাতেও? 7 দিন। হ্যাঁ,
জি, 7 দিনের আগে তাকে আমরা ছাড়বো না। এই 7 দিনে ফুল মানে A to Z যত কাজ কাম আছে সব কিছু আমরা আপনাদের 7 দিনের ভিতরে শিখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, 7 দিন শিখতে হবে। হ্যাঁ, যাতে পরবর্তীতে বলতে না পারে যে ভাই আমি শিখতে পারি নাই।
জি, বলতে না পারে যে কিছু শিখতে পারি নাই। 7 দিন তো আমরা মুখের কথা বললাম ভাই, আপনার যতদিন মানে মনে চায় আপনি 7 দিন কেন, আপনি 10 দিন থাকেন, আপনি কাজ করবেন ভাই, আপনার অনেক কষ্টের টাকা, অনেক মেহনতের টাকা, কারণ আপনি ব্যবসাটা শুরু করবেন ওরকমভাবে শুরু করবেন, পরিপূর্ণতা যাতে আপনার ব্যবসাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, যাতে পরিপূর্ণতা পায়। আচ্ছা, এই মেশিন ছাড়া আর কি কি আছে ভাইয়া?
যে আরেকটা আছে ভাই, আমাদের এক জোড়ার হাইড্রোলিক মেশিন আছে, এগুলো হচ্ছে ভাই ডাইস, এগুলো হচ্ছে জুতা তৈরির যে মেন জিনিসগুলো লাগে, এগুলো হচ্ছে কাটিং ডাইস।
আর পিছনের এগুলা কি ডাইস? হ্যাঁ হ্যাঁ, Cutting dice. হ্যাঁ,
এই কাটিং ডাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 450 টাকা পিস।
450 টাকা পিস।
জি, অনলি 50 টাকা পার পিস আর কি।
আচ্ছা, আচ্ছা, এই মেশিনটার ভিতরে 8টা করে বের হবে। হ্যাঁ
জি জি জি, আমরা দিয়ে দেবো ভাই। এই মেশিনের সাথে সম্পূর্ণ ফুল সেট আপ যা যা লাগে, এরকম কাটিং ডাইস পাবেন আপনার টোটাল 34 পিস, 34 পিস।
হ্যাঁ, 34 পিস। আচ্ছা,
আবার মেনলি দ্বিতীয়ত লাগে হচ্ছে আপনার জুতাগুলো ফিটিং করার জন্য এরকম কাঠের ফর্মা।
হুম হুম, এইটাও দিয়ে দিবেন 16 পিস
জি অবশ্যই, এটা আমরা 16 পিস দিয়ে দেবো। আর মার্কেটে কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে ভাই, ঢাকার ভিতরে থেকে মাল নিয়ে কম দামে কিনা কম দামে বিক্রি করে। আর এই মালগুলো ভাই, কাঠগুলো আমার সরাসরি যশোর থেকে আসে।
যশোর থেকে। হ্যাঁ, আপনারা কি এগুলা বানান?
জি, সরাসরি যশোর থেকে আসে। না, এগুলো আমরা বানাই না, এগুলো আমরা অর্ডার দিয়ে আর কি বানাই নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমার কাছে পাবেন, যদি কেউ মেশিন ছাড়াও এক্সট্রা নিতে চান আমার থেকে নিতে পারবেন, অনলি 1100 টাকা জোড়া, 4400 টাকা এক সেট। তো আসিফ ভাই, এই যে আমাদের একটা মেশিন, এক জোড়ার একটা মেশিন ডেলিভারি যাচ্ছে। তো এই যেগুলোর সাথে আমরা কি কি দিই না দিই, এই যে আপনার সামনেই যেগুলো মেশিনের সাথে প্যাকেজের সাথে আমরা দিয়ে দিই।
এগুলা ফ্রিতে দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, আপনি তো বললেন যে 34 পিস, এইখানে 34 পিসই আছে,
জি, সব 34 পিসই আছে ভাই। এ জায়গা আছে 10টা, আর এ জায়গা আছে আপনার 24টা।
একটাও তো কম থাকবে না।
না ভাই, ইনশাল্লাহ একটাও কম থাকবে না।
আর এইগুলা 16 পিস বললেন। হ্যাঁ,
জি, এগুলো 16 পিস, এ জায়গা 8 পিস আছে আপনার, এ জায়গা 8 পিস আছে, ইনশাল্লাহ 16 পিস।
আর এইখানে 8 পিস, এগুলা সম্পূর্ণ দিয়ে দেন।
জি, সম্পূর্ণ দিয়ে দিই।
আচ্ছা, যারা জুতার মেশিনগুলা কিনবে তাদের দিয়ে দেন এগুলা।
জি অবশ্যই।
আর এগুলা কি মেশিন ভাইয়া?
এগুলো ভাই আমাদের ডাইস বানানোর মেশিন।
ডাইস বানানোর মেশিন।
জি, তো আসিফ ভাই, ভাই আমাদের কাছ থেকে হাইড্রোলিক মেশিন সংগ্রহ করছে।
হ্যাঁ
ভাই আসছে আপনার চান্দুরার পাশেই আপনার জিরানি বাজার, জিরানি বাজার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তার সাথে আরো তার মানে সহযোগিতা আরো দুই ভাই আছে। তারকে আমরা পরিপূর্ণভাবে, মানে পরিপূর্ণভাবে বলতে কি, মানে আপনার একটা কাজ শিখতে যতদিন লাগে আর কি, তার কোনো নির্দিষ্ট আমরা টাইম টুইম দেই নাই যে ভাই আপনার 2 দিনে শিখতে হবে বা 4 দিনের ভিতরে শিখতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়ের মানে একবারে সম্পূর্ণ পরিপূর্ণভাবে ওই জায়গা ছিল, ওই জায়গা থেকে সবকিছু মানে কাজকর্ম শিখে আজকে ভাই আমাদের কাছ থেকে মেশিনপত্র নিয়ে চলে যেতেছে।
আচ্ছা ভাই হচ্ছে এই মেশিনটা ক্রয় করছে আপনার কাছ থেকে।
জি, আমার কাছ থেকে ক্রয় করছে।
তো ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস ভাই, কোথা থেকে আসছেন?
জোরে করেন, জোরে করেন।
আমি জিরানিয়া বাজার থেকে আসছি।
জিরানি বাজার থেকে।
জি
এই যে বাইপাইলের এই পাশেই তো। হ্যাঁ, জিরানি।
জি জি, বাইপাইলি পরে। জি
তো আপনি তো এইখানে ভাইয়ের কাছ থেকে এই জুতা বানানোর মেশিনের যে কাজগুলা, এগুলা কি ট্রেনিং করেছেন?
জি, সবগুলো ট্রেনিং করেছি এক সপ্তাহ।
কতদিন করেছেন ভাইয়া? এক সপ্তাহ।
জি জি, ফিটিং সব কমপ্লিট, A to Z।
আপনি বানাতে পারেন এখন? A to Z পারেন, মানে ট্রেনিং ভাই নিজ হাতে করেছে।
জি
তো এইটার আপনি যে মেশিনটা নিচ্ছেন, এটা তো একটা কারখানা সিস্টেম করবেন, তাই না?
জি,
তো ব্যবসায়িক একটু পলিসি কীরকম বা আপনি কিভাবে মার্কেটিং করবেন এই সম্পর্কে যদি একটু বলতেন আমার দর্শকদের।
আমাদের মার্কেটিংয়ের স্যাম্পল নিয়ে আমাদের এই যে মার্কেটে ওদের কাছে আপনাকে ব্যবসায়ী লোকদের কাছে যেতে বলতে হবে, ভাই আমাদের জুতার কোয়ালিটি দেখেন কীরকম, পারফরমেন্স ভালো আছে কিনা, তাহলে অর্ডার দেন।
হুম, আচ্ছা আচ্ছা, আপনি কি অন্যান্য মেশিনারি শপে গিয়েছেন বা কারখানায় গিয়েছেন এখানে আসার আগে?
মানে আমার এই জায়গায় আসার আগে কি অন্য জায়গায় গেছিলেন না?
জি জি, গিয়েছিলাম,
তো সেইখানে দাম কেমন, মেশিনের দাম কেমন?
সেখানে একটু দাম বেশি একটু আরো।
সেইখানে বেশি। আর ভাইয়ের ট্রেনিং সিস্টেমটা ভালো লাগছে আপনার কাছে?
জি, আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ, তো এইখান থেকে মেশিনটা নেওয়ার পর আপনি সন্তুষ্ট নাকি?
জি।
কাজ করতে পারবেন তো? টাকা দিয়ে মেশিন নিছেন, এটা তো বিফলে যাবে না।
না, ইনশাল্লাহ বিফল যাবে না।
কেন যাবে না?
আমরা পরিশ্রম দেবো, শ্রম দেবো,
পরিশ্রম এবং শ্রম দিয়ে আগাতে হবে।
জি, এগিয়ে নিয়ে যাবো, এটাকে সামনে এগিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ, আপনার ভিতরে যদি সাহস থাকে তাহলে ভাই আপনি সফল উদ্যোক্তা হতে পারবেন।
জি
যদি আবার অলসতা বা অন্য কিছু ই করেন যে কাজ আমি করলাম করলাম না, হাজার টাকা কিন্তু আপনার বিফলে যাবে।
জি
অনেকেই বলে যে ভাই মেশিন কেনার পরে আপনার 2 লাখ 3 লাখ টাকা ইনকাম করতে পারবেন। এই জিনিসটা কিন্তু আপনার পরিশ্রমের মাধ্যমে আসবে।
জি, এটা পরিশ্রমের মাধ্যমে। জি,
যত বেশি কাজ করবেন, যত ডেলিভারি দিবেন, তত আসবে টাকা।
তত ইনকাম হবে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনার জন্য দোয়া রইল নতুন উদ্যোক্তা ভাই, তো আপনি একটু যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবেন।
ইনশাল্লাহ, অবশ্যই ভাই ইনশাল্লাহ আমরা চেষ্টাই করি। সে আমার এই জায়গায় আসার আগে আরো কয়েক কিছু জায়গায় গেছিল, সে মানে আমাদের থেকে দামটা একটু বেশি চাইছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আমাদের একটা সিস্টেম কি, আমরা মানে সেল করি বেশি, লাভটা আর কি খুব সীমিতর ভিতরে রাখি, আমরা চেষ্টা করি এতটুকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নতুন উদ্যোক্তাদের আমরা মানে এতটুকু সহযোগিতা করে থাকি যে মানে সে যাতে লস না খায়।
হুম হুম,
মানে মেন লস খাওয়ার ভিতরে কারণ হচ্ছে কি ভাই, আপনার পরিপূর্ণ ট্রেনিং যদি সে না দিতে পারে তাহলে আপনার ব্যবসাতে 100% লস খাবে
হ্যাঁ, অনেকেই কিন্তু আফটার সেল সার্ভিস ভালো দেয় না মেশিন বিক্রি করার পরে।
ভাই। ইনশাল্লাহ এই 7-8 বছর ধরে এই লাইনে আসি, এ পর্যন্ত কেউ বলতে পারবে না যে সুমন ভাই থেকে মেশিনপত্র নিয়ে বা এটা এটা সমস্যা হয়েছে সুমন ভাই সার্ভিসিং করে দেয় নাই।
হ্যাঁ
ইনশাল্লাহ এই কথাটা আজ পর্যন্ত কেউ বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, মানুষ কিন্তু অনেকেই কমেন্টস করে যে ভাই কাস্টমার আফটার সেল সার্ভিস ভালো ভাইয়ের, এরকম কাস্টমারই করে থাকে।
জি অবশ্যই 100% সার্ভিস পাবে ভাই আমাদের থেকে, এতটুকু বলতে পারি।
আচ্ছা, ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণে হেল্প করবেন, কারণ হচ্ছে ভাই হচ্ছে নতুন উদ্যোক্তা।
জি অবশ্যই নতুন।
হ্যাঁ
আর আমরা যে যে মানে যে অ্যামাউন্টে তার কাছে মেশিন বিক্রি করছি, আমি এতটুকু বলতে পারি কি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার এই দামে আমার এই জিনিসপত্রগুলো দিয়ে কেউ দিতে পারবে না, এতটুকু গ্যারান্টি দিতে পারি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি।
জি 100%।
আচ্ছা, ভাই তো মনে হয় আগে চাকরি করতেন,
জি এখনো চাকরি করে,
জি,
হঠাৎ করে আপনি কেন ব্যবসার দিকে অগ্রসর হলেন?
ব্যবসা আমার আগের থেকেই পরিকল্পনা, ব্যবসা করব।
হ্যাঁ,
চাকরি মেন ফ্যাক্টর না, আমার ব্যবসা মেন ফ্যাক্টর।
আচ্ছা,
চাকরি আমাদের জিনিসটা আমরা কিছু একটু এগিয়ে যেতে হবে আমার ফ্যামিলিকে নিয়ে।
মানে চাকরি করলে একটা নির্দিষ্ট পরিমাণের বেতন পাওয়া
বেতন আছে,
জি
যায়, সেইটা দিয়ে আসলে মাস শেষে কিছু থাকে না।
কিছু থাকে না।
তো আপনি পরিকল্পনা করছেন ব্যবসা করে আপনি আগাবেন।
জি।
আচ্ছা, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, একজন নতুন তরুণ উদ্যোক্তা, তো সে যেন সফল হতে পারে।
কুদ্দুস ভাইয়ের সাথে আরো দুই ভাই আসছে আর কি, তার বড় ভাই আর কি সে, তো তার সাথে একটু কথা বলেন, সে আমাদের মেশিন নিয়ে মানে মানে পরিপূর্ণভাবে ই হয়েছে কিনা, সন্তুষ্ট কিনা, তো ইয়া তার সাথে একটু কথা বলেন।
আচ্ছা, সন্তুষ্ট কিনা? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার ছোট ভাই মেবি, হ্যাঁ, তিনি মেশিন নিল, আপনিও আসছেন, ভাইয়াও আসছে, তো আসার পরে কেমন লাগছে আপনাদের?
জি। না আলহামদুলিল্লাহ, যেভাবে কথা আসছিল আর কি, আমরা আলহামদুলিল্লাহ সবকিছু পাইছি। ওই আর একটু বাড়িয়ে দিছি, যেভাবে কথা ছিল তার চেয়ে একটু বাড়িয়ে দিছি।
বাড়িয়ে দিয়েছেন, মানে সন্তুষ্ট হয়েছেন বেশি নাকি, মানে কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ মিল পাইছি।
তো ভাইকে তো ট্রেনিং দেওয়া হয়েছে, ভাই ভাই কি পারবে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এক সপ্তাহের মতো ট্রেনিং দিছে আর কি, তারা দুইজন দিছে।
আচ্ছা, দুইজন দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইরা কি পারবে ব্যবসাটা করতে?
হ্যাঁ একজন আসে নাই, আর এই ভাই আশা তো করি ইনশাল্লাহ পারবে।
পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট দেন ভাইয়া, কারণ তরুণ উদ্যোক্তা অনেকেই ব্যবসা শুরু করে পরবর্তীতে হোঁচট খেয়ে যায়, তো এইটা যাতে না হয় সেই পদক্ষেপ নেবেন আপনারা ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ইনশাআল্লাহ।
তো আপনাদের জন্য দোয়া রইল ভাই।
তো ভাই আমি আপনাদের আরেকটা কথা বলি কি, মানে আপনার কারখানাতে দেখা গেছে আপনি এক সপ্তাহ কাজ করছেন, মানে সম্পূর্ণ ভালোভাবে কাজ করছেন, এক সপ্তাহ কাজ করছেন, আপনার পরের দিন থেকে আপনার কাজ নাই, তো আপনারা ভাঙে যায় না, আপনার রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার আজকে 100 ডজন মালের অর্ডার পাইছেন, আপনি কালকে নাও পাইতে পারেন, বা তারপরের দিন আপনি 50 ডজন অর্ডার পাইতে পারেন।
জি জি।
তো যাদের দেখা গেছে আপনার 2 দিন কাজ করছেন বা একদিন কাজ নাই, তারা ভেঙে পড়েন না, ইনশাল্লাহ ব্যবসাতে কিছু করে যেতে পারবেন।
আসলে ব্যবসা করতে হলে ধৈর্য ধরে থাকতে হবে,
ধৈর্য ধরতে হবে ভাই, ধৈর্য ধরতে হবে 100%। যার ধৈর্য নাই সে ব্যবসা করতে পারবে না, যে কেউই হোক, আমি হোক বা হেরাই হোক।
যে কেউ এটা।
দেখা গেছে তার কারখানাতে যদি এক মাস কাজ না থাকে, সে যদি ধৈর্য হারা হয়ে যায় তাহলে কিন্তু হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, হবে না। হ্যাঁ
ব্যবসাতে লাভ লস সব ব্যবসাতেই আছে। এখন আমি আপনারা বলছি ভাই 20 থেকে 30 হাজার টাকা ইনকাম, আপনি তো 20 থেকে 30 হাজার টাকা ইনকাম আপনি বেশি করতে পারেন, বেশি করতে পারেন না, এটা আপনার পরিশ্রমের উপরে ডিপেন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনি কতটুকু পরিশ্রম করতেছেন, আপনার কারখানার জন্য আপনি কতটুকু খাটতেছেন, আর আপনার মালের কোয়ালিটি যদি ভালো হয় 100%, তাহলে ইনশাল্লাহ আপনি অবশ্যই সফল হতে পারবেন।
যে যত পরিশ্রম করবে সে তত ইনকাম করবে। হ্যাঁ হ্যাঁ, ভাই কিন্তু একটা ভালো কথা বলছে, কারণ জুতা কিন্তু কোয়ালিটি দেখে মানুষ, কোয়ালিটিতে ভালো রাখবেন ইনশাল্লাহ আপনাদের অগ্রসর হতে বেশি সময় লাগবে না।
জি জি, জিনিসের কোয়ালিটি ফুল হলে জিনিসটা মার্কেট বাজারে মার্কেটটা পাওয়া যায় তাড়াতাড়ি।
আচ্ছা, কোয়ালিটি ভালো লাগবে ইনশাল্লাহ। তো ভাই আপনাদের কাছ থেকে এই ফুল সেট আপ মেশিন নিলে কত টাকা পড়বে?
যে এটার মানে দাম ভাই, এটা 2,20,000 টাকা চাওয়া দাম আর কি, ফুল সেট আপ।
আচ্ছা, 2,20,000 টাকা।
আর হাইড্রোলিক মেশিন, জি, আর হাইড্রোলিক মেশিনটার ফুল সেট আপ হচ্ছে আপনার 1,35,000 টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা আসার পরে কিছুটা ডিসকাউন্ট করে দিবেন তো?
জি অবশ্যই ভাই, এক দামে তো সবকিছু বিক্রি হয় না, আপনার কিছুটা কম মানে কনসিডেন্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সরাসরি যারা আপনার এই শোরুমে আসবে বা এই কারখানায় আসবে কিভাবে আসতে পারবে?
আমাদের জি ভাই, আমাদের ঠিকানা হচ্ছে আপনি যে জায়গার থেকেই আসেন, যদি এই পাশ থেকে আসেন আপনার আসতে হবে প্রথম ঢাকা সাভার, সাভারের পরে আপনার হেমায়েতপুর বাস স্ট্যান্ড, হেমায়েতপুর বাস স্ট্যান্ড থেকে 10 টাকা ভাড়া, নতুন পাড়া নয়তলা বিল্ডিং এর সামনে বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি ঢাকার এই পাশের থেকে যদি কোনো জায়গা থেকে আসেন আপনার, তাহলে আপনার ঢাকা গাবতলী আসবেন প্রথম।
হুম হুম, গাবতলী। হ্যাঁ
ঢাকা গাবতলীর পরে আপনার হেমায়েতপুর বাস স্ট্যান্ড, হেমায়েতপুর বাস স্ট্যান্ড, ওই হেমায়েতপুর বাস স্ট্যান্ড থেকে এসে নতুন পাড়া নয়তলা বিল্ডিং বললেই হবে, 10 টাকা ভাড়া।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের নাম্বার মানে অ্যাড্রেস সব কিছুই আমাদের দেওয়া থাকবে, আপনারা আসার আগে একটু কল করে আসবেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া থাকবে। যারা তরুণ উদ্যোক্তা আছে, এই মেশিনটা হাইড্রোলিক মেশিন, একটার ভিতরে 8টা করে জুতার ডাইস বের হয়, তো এইটার দাম হচ্ছে 2 লক্ষ আস্কিং প্রাইস।
জি, 8টা ডাইস দিয়ে কাটতে পারবে, 2,20,000 টাকা ফুল প্যাকেজ। জি,
আচ্ছা, অবশ্যই এই শোরুমে আসবেন, দাম অবশ্যই কমায় রাখবে ইনশাল্লাহ। আর যেহেতু আস্কিং প্রাইস সেক্ষেত্রে আপনারাও দামাদামি করতে পারবেন।
আর
আর এই মেশিনগুলা প্রাইস কত বললেন ভাই?
25,000 থেকে 45,000 টাকা পর্যন্ত ফুল সেট আপ।
25,000 থেকে 45,000 টাকা।
জি, যারা আসবেন, এই যদি আসেন কেউ, তো আসিফ ভাই ব্লগসের কথা অবশ্যই বলবেন, ও আপনার তার থেকে মানে আমাদের যা দাম তার থেকে একটু হলেও আপনার আরো ই করে কনসিডার করে দেবো, সমস্যা নেই।
ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।